কোন রাশির সঙ্গে কোন রাশি ম্যাচ করালে তবে গিয়ে সেই বিবাহটা টেকে অথবা ভালোভাবে তাদের জীবন অতিবাহিত হয়, সেই সম্পর্কে আজকে একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার। আপনারা যারা সন্তানের বিবাহ নিয়ে চিন্তিত, মনে মনে ভাবছেন এখনকার দিনের যা অবস্থা, বিয়ে দিলেও আদৌ কতদিন সেটা স্থায়ী হবে বা আদৌ টিকবে কি টিকবে না, এইসব নিয়ে নানান টেনশন মনের মধ্যে চলছে। কিন্তু এদিকে ছেলে অথবা মেয়েও খুঁজছেন সন্তানের বিয়ে দেওয়ার জন্য, তাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। ধৈর্য ধরে শুনবেন, স্কিপ করবেন না, তাহলে আপনাদের সন্তানদের যার যে রাশি সেই রাশি অনুযায়ী ম্যাচ করাতে পারবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির সবচেয়ে ভালো জুটি হয় সিংহ রাশি, ধনু রাশি আর মিথুন রাশি। আর কুম্ভ তুলার সঙ্গেও দিতে পারেন, মাঝারি মাপের ম্যাচিং হয়। আর তারপরে আসছে বৃষ রাশি। বৃষ রাশির সবচেয়ে ভালো জুটি হলো কন্যা, মকর আর কর্কট। এদের সঙ্গে বিবাহ দিতে পারেন নিশ্চিন্তে। আর মাঝারি মাপের জুটি হলো মীন আর বৃশ্চিক। এবার আসছে মিথুন রাশি। মিথুন রাশির সবচেয়ে ভালো জুটি হলো তুলা রাশি, কুম্ভ রাশি আর মেষ রাশি। তবুও এদের মাঝারি মাপের জুটি হলো সিংহ রাশি আর ধনু রাশি। এদের সাথে নিশ্চিন্তে বিবাহ দিতে পারেন। এরপর আসছে কর্কট রাশি। কর্কট রাশির সবচেয়ে ভালো জুটি হলো বৃশ্চিক রাশি, মীন রাশি আর বৃষ রাশি। এরা একে অপরকে বুঝবে এবং এদের সংসারটা ভালোভাবেই অতিবাহিত করতে পারবে। আর মাঝারি মাপের ম্যাচিং হলো কন্যা রাশি আর মকর রাশি। এরপর সিংহ রাশি। সিংহ রাশির সবচেয়ে ভালো জুটি হলো মেষ রাশি, ধনু রাশি আর মিথুন রাশি। আর মাঝারি মাপের হলো তুলা রাশি আর কুম্ভ রাশি। এরপর আসছে কন্যা রাশি। কন্যা রাশির ভালো জুটি হলো বৃষ রাশি, মকর রাশি আর কর্কট রাশি। এদের সঙ্গে বিবাহ দিলে সর্বশ্রেষ্ঠ। আর মাঝারি মাপের যদি জুটি নির্বাচিত হয় তাহলে বৃশ্চিক রাশি আর কন্যা রাশি। মাঝারি মাপের জুটিগুলো আমি বলছি তার কারণ হলো অনেক সময় দেখা যায় একটি ভালো ছেলে বা মেয়ে পাওয়া গেছে, কিন্তু যেগুলো সর্বশ্রেষ্ঠ ম্যাচিং সেটা হয়তো হচ্ছে না, কিন্তু মাঝারি মাপের ম্যাচিং হচ্ছে, তাহলেও আপনারা দিতে পারেন। তবুও একবার জ্যোতিষ দিয়ে গণনা করিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। এরপর আসছে তুলা রাশি। তুলা রাশির ভালো ম্যাচিং হলো মিথুন রাশি, কুম্ভ রাশি আর সিংহ রাশি। আর মাঝারি মাপের ম্যাচিং হলো ধনু রাশি আর তুলা রাশি। এবার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সবচেয়ে ভালো ম্যাচিং হলো কর্কট রাশি, মীন রাশি আর কন্যা রাশি। আর মাঝারি মাপের হলো মকর রাশি আর বৃষ রাশি। এরপর ধনু রাশি।
ধনু রাশির সবচেয়ে ভালো জুটি মেষ, সিংহ আর তুলা রাশি। মাঝারি মাপের হলো কুম্ভ আর ধনু রাশি। এরপর 10 নম্বরে আসছে মকর রাশি। মকর রাশির সবচেয়ে ভালো ম্যাচিং বৃষ রাশি, কন্যা রাশি আর বৃশ্চিক রাশি। আর মাঝারি মাপের হলো মীন রাশি আর কর্কট রাশি। তারপর আসছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির সবচেয়ে ভালো ম্যাচিং হলো মিথুন রাশি, তুলা রাশি আর ধনু রাশি। আর মাঝারি মাপের ম্যাচিং হলো মেষ রাশি আর কুম্ভ রাশি। এরপর সর্বশেষে আসছে মীন রাশি। মীন রাশির সবচেয়ে ভালো জুটি হলো কর্কট রাশি, বৃশ্চিক রাশি আর মকর রাশি। আর মাঝারি মাপের হলো বৃষ রাশি আর মীন রাশি। অনেক সময় খুব তাড়াতাড়ি বিয়ে ঠিক হয়ে যায়, জন্মছক ম্যাচিং করার অত সময় থাকে না। সেই সময় শুধু রাশিটুকু অন্তত ম্যাচিং করে নেওয়া অবশ্যই দরকার। আর গণ তো আপনারা জানেনই, রাক্ষসগণের সঙ্গে রাক্ষসগণ হলো সবচেয়ে ভালো ম্যাচিং। আর দেবগণের সাথেও বিয়ে দেওয়া যায়, কিন্তু নরগণের সাথে বিবাহ একদমই দেওয়া যায় না রাক্ষসগণের। আর দেবগণের সাথে দেবগণের সবচেয়ে ভালো ম্যাচিং, আর রাক্ষসগণ বা নরগণ যে কোনো গণের সাথেই বিয়ে দেওয়া যায়। আর নরগণের সাথেও নরগণের সবচেয়ে ভালো ম্যাচিং, আর দেবগণেরও বিয়ে দেওয়া যায়, কিন্তু রাক্ষসগণের একেবারেই দেওয়া যায় না।